আপনারা দেখছেন সংবাদ সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্যের। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে জামিন দিয়েছিল হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল রাজ্য সরকার এবং সেই আবেদনই খারিজ হয়ে গিয়েছে শীর্ষ আদালতে। এ বিষয়ে কি যুক্তি দেখিয়েছে শীর্ষ আদালত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। কি জানতে পারা যাচ্ছে এ বিষয়ে শীর্ষ আদালতের কি বক্তব্য?
দেখা যাচ্ছে যে মূল জিজ্ঞাসাটা ছিল কোর্টের যে রাজ্যের যুক্তির পাল্টা। এক্ষেত্রে আগে জানিয়ে রাখি যে রাজ্যের তরফে যুক্তিটা দেওয়া হয় যে অর্ণব গোস্বামী মামলার রায়টাকে সামনে রেখেই কিন্তু হাইকোর্ট সায়নকে জামিনটা দিয়েছে। এখানে কিন্তু এফআইআর খারিজের আবেদন ছিল, সেটা জামিনের আবেদনটা নয়। কিন্তু Supreme Court সাফ জানিয়েছে যে হাইকোর্টের যে নথি পেশ হয়েছিল সেই নথি অনুযায়ী দেখা যাচ্ছে নিঃসন্দেহে এটা জামিনের আবেদন ছিল। এই মূলত এই বিষয়টাকেই সামনে রেখেছে Supreme Court. তবে সেখানে আরো জানা গেছে যে মোট 11টা এফআইআর কিন্তু ওই প্রতিবাদ মিছিলের বিরুদ্ধে কিন্তু মানে সায়ন সহ অন্যান্য মোট 11টা এফআইআর ছিল। এটাই মোটামুটি আপাতত জানা গেছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।